এখন আমরাই সব। মহিষাসুর নিহত হয়েছে, এবার শুধু আমাদেরই রাজত্ব, আমরাই তো সব। মহিষাসুরের মৃত্যুর পিছনেও তো আমাদেরই হাত ছিল। আমাদের শক্তি নিয়েই যে দেবী মহিষাসুরকে বধ করেছিলেন, তাই আমরাই সর্বশ্রেষ্ঠ।
দেবতাদের অহংকার ক্রমশ বেড়েই চলেছে। এই মুহূর্তেই যদি তাদের এই অহং নাশ না করা হয়, তবে তারা পৃথিবী চালনা করার ক্ষমতার অযোগ্য হয়ে উঠবে। পৃথিবীর বিভিন্ন শক্তি যে তারাই পরিচালনা করছেন। যেহেতু আমি মহিষ মর্দন করেছি, তাই দেবতাদের ভুল ভাঙতে এখন আমাকেই আবির্ভূত হতে হবে। দেবগণ, আপনারা তো সকল শক্তির অধিকারী, তাই না?
কেন দেবী, এতে কি কোনো সন্দেহ আছে?
না দেবগণ, তবে আপনারা যদি এই তৃণখণ্ডটি স্থানচ্যুত করতে পারেন, তবে আমার এই ধারণা আরো স্পষ্ট হবে।
<laughs> কে দেবী আপনি? আপনি কি আমাদের সহিত মস্করা করছেন নাকি? হ্যাঁ, <laughs> তবে ঠিক আছে, আপনি যেই হন না কেন, এখন আমি আপনার অনুরোধে এই সামান্য তৃণখণ্ডটি স্থানচ্যুত করব।
<laughs> দেবরাজ, আপনি কেন কষ্ট করে নিজের শক্তি ব্যয় করতে যাবেন? এই সামান্য তৃণখণ্ড তো আমি একাই স্থানচ্যুত করতে সক্ষম। এ কি, কি হলো? এই তৃণখণ্ড দগ্ধ হলো না কেন?
কি হলো অগ্নিদেব, আপনি পারলেন না? ঠিক আছে, এবার আমার শক্তিতে ওই তৃণখণ্ড নিশ্চয়ই স্থানচ্যুত হবেই।
এ কি হলো? এ কি করে সম্ভব? এই তৃণখণ্ড কিছুতেই স্থানচ্যুত হলো না। এই নিশ্চয়ই কোনো সামান্য কিছু নয়। হে দেবী, কে আপনি? আপনি তো সামান্য কোনো নারী নন। দয়া করে আপনার পরিচয় দিন, আমাদের দর্শন দিন দেবী।
তবে দেখুন আমি কে। আমি দেবী জগদ্ধাত্রী, জগৎ ধারণকারী।
দেবী আপনি আমাদের ক্ষমা করুন দেবী, আমরা গর্বে অন্ধ হয়েছিলাম, মিথ্যা অহংকারের বশবর্তী হয়েছিলাম।
দেবগণ, আপনারা অহংকারে মত্ত হয়েছিলেন, তাই আপনাদের চেতন ফেরাতে ও অহং নাশ করতে আমার আবির্ভাব। এখন আপনাদের অহংরূপী এক অসুরের জন্ম হয়েছে, করিন্দ্রাসুর। এবার তাকে বধ করে আমি আপনাদের দম্ভকে পুরোপুরি বিনষ্ট করব ও সেই পরাজিত হস্তিকে আমার বাহনের চরণ তলে স্থান দেব।
আমি মত্ত অহং বিনষ্ট করি রিপুরে করি নাশ। মত্ত অহং বিনষ্ট করি রিপুরে করি নাশ। স্বরূপে অরূপে স্থিতি প্রলয় আমি প্রপঞ্চ মোর মায়া পাশ। মত্ত অহং বিনষ্ট করি রিপুরে করি নাশ। আমি ভাব স্বরূপিণী মহাবিঘ্নের ত্রাস, ভক্তির ধনে তুষ্ট আমি, মুক্তি আমি চেতন প্রকাশ, চেতন প্রকাশ। শক্তিরূপে সনাতনী আমি জগদ্ধাত্রী দেবী, অহং হস্তি নাশিনী। আমি জগদ্ধাত্রী দেবী, অহং হস্তি নাশিনী।
জয় জগদ্ধাত্রী দেবী, জয় জগদ্ধাত্রী দেবী, জয় জগদ্ধাত্রী দেবী।
দেবী জগদ্ধাত্রী চতুর্ভুজা। তিনি শঙ্খ, চক্র এবং ধনুর বাণ ধারণ করেন। তিনি রক্তবর্ণা এবং রক্তবস্ত্র পরিহিতা। গলায় রয়েছে নাগহার। তিনি সিংহবাহিনী এবং সিংহের পায়ের কাছে দেবতাদের অহংরূপী হস্তি রয়েছে। এই দেবী সত্যগুণের দেবী।